আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের পেঁয়াজ চাষি ভাইদের একটু দেখানোর জন্য একটা এই ভিডিওটা করা আর কি। এইটা আমাদের ফলনরাজ যেটা আমরা বলি, এই পেঁয়াজটা যেটা হাইব্রিড, দেখেন কাছ থেকে যদি দেখাই, বড় সাইজের। তো আমরা এটা অনেকে প্রশ্ন করে যে কতদিন রাখা যাবে, কি হবে এই বিষয়টা। তো দেখেন আমরা এখানে এটা হচ্ছে যে সুখসাগর, এটা আমাদের ফলনরাজ। এই পাশে আরেকটা ভ্যারাইটি ছিল যেটা নিয়ে আমরা আমাদের গবেষণা চলছে এখনও, এটাও আরেকটা ভ্যারাইটি। তো আমরা এই সবগুলো এইখানে রাখছিলাম। জাস্ট আমরা এটা তাও গাছ পাকা ছিল না তেমন, দেখেন আর যারা অভিজ্ঞতারা বুঝবেন যে মাত্র এই গাছগুলো পেঁয়াজ নামা শুরু করছিল, এরকম পর্যায়ে এই যে কাঁচা গাছ হয়ে উঠায় এভাবে আমরা রেখে দিছিলাম। কারণ আমাদের এটা দেখার বিষয় ছিল যে অনেক সব চাষি তো আর গাছ পাকা উঠাবে না, অনেকে কাঁচা অবস্থায় ওঠাতে হয় বিভিন্ন কারণে, হয়তো ঝড় বৃষ্টি অথবা শিল, এইসব কারণে অনেক সময় আগে আগে উঠায় ফেলে। তো যদি আমরা একটু মোটামুটি নামছে এরকম অবস্থায় যদি এই পেঁয়াজটা উঠায় রাখা হয় কতদিন ঘরে থাকতে পারে, এইটা দেখার জন্য আমরা আমাদের এই সংরক্ষণে এটা করছিলাম। তো দেখেন এখানে অনেকগুলো ছিল, বিভিন্ন জন বিভিন্ন সময় অফিস থেকে নিয়ে নিয়ে গেছে, যে তারপরেও আমাদের যে ইয়েগুলো আছে, তিনটা পেঁয়াজ এখনও আছে ফলনরাজের, স্টিল এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, পচেও নাই, দাগও লাগে নাই, কোনো রকম কোনো সমস্যা হয় নাই, খুব চমৎকার আছে। এবং পাশেই যে যেগুলো রাখা আছে সুখসাগর কিংবা এগুলো কিন্তু দেখেন অনেকটা একটু ধরা ধরা ভাব আসছে আর কিছুটা। তারপরে এই ভ্যারাইটিগুলো নিয়ে আমরা কাজ করতেছি, হয়তো বা আগামীতে করা যাবে। তবে আমাদের ফলনরাজের ব্যাপারে যদি বলি, খুব চমৎকার আছে, এখন পর্যন্ত কোনো রকম কোনো পচা কিংবা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই এখন পর্যন্ত। তার মানে আমরা এটা বলতেই পারি যেটা সারা বছরই রাখা যাবে। তো ধন্যবাদ সবার প্রতি, চাষি ভাইদের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের ফলনরাজ তারা যেন অল্প হলেও চাষ করে দেখে এবং আমাদের এটার রেজাল্ট তারা হাতে কলমে পাওয়া যাবে আশা করি। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। এবং আপনাদের যে কোনো বিষয়ে যদি জানার থাকে তাহলে আমাদের ভিডিও লিঙ্কে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।